আপনার ইউটিউব চ্যানেলটি এখনই এসইও করে সার্চ র্যাঙ্কে আনুন এবং দ্রুত ভাইরাল করুন আপনার ইউটিউব চ্যানেলটি। কিভাবে করবেন? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন। আজকের ভিডিওতে আমি দেখাবো সরাসরি স্ক্রিনে গিয়ে কিভাবে আপনার চ্যানেলটি এসইও করবেন, কিছু কিওয়ার্ডস এবং কি চ্যানেলের গুরুত্বপূর্ণ কিছু সেটিং, সেই সেটিংগুলো করবেন। সরাসরি স্ক্রিনে গিয়েই দেখাবো, কারণ এগুলো যদি আপনি একটি ইউটিউব চ্যানেল থাকে তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণভাবে এবং কি গুরুত্ব সহকারে দেখতে হবে। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
আমি সরাসরি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব, সেটা কম্পিউটার বা মোবাইল যেটাই হোক। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি গুগল ক্রোম ব্রাউজারটি, এবং কি এখান থেকে আমি যে দেখানোর জন্য আসলেও এখানে আমি দেখতে পাচ্ছেন আমার টেক চ্যানেলটি কিন্তু আমি লিখে সার্চ দিয়েছি, যেটা আগে আসতো না কিন্তু বর্তমান আসে। কি জন্য আসে সে বিষয়গুলো কাজে লাগিয়েছে বলেই এখন আসে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনার একটু হলে উপকারে আসবে, একটু হলে উপকারে আসবে আর একটু সম্পর্কে ধারণা আসবে। তো যাই হোক, আমি এখান থেকে আমার চ্যানেল আইকনে একটি ক্লিক করব এবং কি এখান থেকে ভিউ your channel এটাতে একটি ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখান থেকে আমি এই যে কাস্টম যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করব। আলাদা একটি ট্যাব হয়ে সরাসরি ইউটিউব স্টুডিওতে নিয়ে আসবে আমাকে, যেটা গুগল ক্রোম থেকে যে কোনো ব্রাউজার থেকে আসা যায় সেভাবে কিন্তু নিয়ে আসবে। তো সর্বপ্রথমত এখানে যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে দেখা যাচ্ছে এখানে ইউটিউব যে ব্যানারটা রয়েছে, চ্যানেলের ব্যানার এবং কি চ্যানেল আর্ট, চ্যানেল নাম ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন। এরপরে হচ্ছে ইউটিউব হ্যান্ডেল, এরপরে ডিসক্রিপশন, ভিডিও চ্যানেল অনুযায়ী ডিসক্রিপশন এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে বিভিন্ন লিঙ্ক আপনারা ব্যবহার করতে পারেন, আপনার টুইটার থাকতে পারে, ইনস্টাগ্রাম থাকতে পারে, ফেসবুক, এগুলো লিঙ্কগুলো এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এই বিষয়গুলো দেখাবো, আমি সেটিং সম্পর্কে কয়েকটা বিষয় দেখাবো, আর কিভাবে আপনার চ্যানেলটা সার্চ দিলে জানি আসে এবং কি মানে চ্যানেলটা সম্পূর্ণভাবে কিওয়ার্ডস ব্যবহার করা হয় সেই বিষয়টা আমি দেখাবো। এখানে আরও কয়েকটা বিষয় রয়েছে, শর্টস, এখানে চাইলে আপনারা এখানে একটা উপরে নিচে দিতে পারবেন। পপুলারটা কেউ যদি আপনার চ্যানেলে ভিজিট করে পপুলারটা সর্বপ্রথম আসবে, সেই সেটিং এখান থেকে করে নিতে পারেন। সে সম্পর্কে আসলে কাস্টম সম্পর্কে আমি আরেকটা ভিডিও তৈরি করব, এর জন্য এখানে কোনো কিছু দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তারপরে আমি সেটিংয়ে ধরেন সরাসরি চলে আসবো আমি সেটিং দেখানোর জন্য। এটা মোবাইল দিয়েও কিন্তু সেম টু সেম। এখানে জেনারেল রয়েছে, জেনারেলে কোনো পরিবর্তন নাই, এটাই হচ্ছে কাজ। জেনারেলে ইউএস ডলারই থাকবে, কোনো পরিবর্তন আসবে না, এটাই রাখবেন। তারপর এখানে চ্যানেলে আপনারা চলে আসবেন।
চ্যানেলে আসলে এইবার হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু ট্যাগের মতো কিওয়ার্ডস আমি ব্যবহার করেছি। আসলে এটার জন্য কিন্তু আমার চ্যানেলটা কিছুটা হলেও সার্চ র্যাঙ্কে গেছে, বা অনেক অনেক সময় দেখা যাচ্ছে কিছু মানুষ কিছু লেখে সার্চ দিলে আমার ভিডিও চলে আসে, এসবের কারণে কিন্তু এখানে অবশ্যই চ্যানেল যে কিওয়ার্ডসগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করবেন। এই বক্সটা কোনো সময় খালি রাখবেন না। অবশ্যই ইউটিউব এটা আপনাকে দিয়েছে একটি বক্স, এই বক্সটি ব্যবহার করলে উপকার আসবে, এটার জন্য কিন্তু ইউটিউব দিয়েছে, শুধু শুধু কিন্তু আপনাকে দেয়নি। এই বিষয়টা মাথায় রাখবেন। অবশ্যই এখানে আপনি ব্যবহার করবেন চ্যানেল অনুযায়ী। দেখেন YouTube, YouTube tips, viral topic এবং কি ইউটিউব গাইডলাইন, বাংলা টিউটোরিয়াল, আমার চ্যানেলের নাম অনেক কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। সে বিষয়গুলো অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আপনাদের হতে পারে ফানি কন্টেন্ট, সেখানে funny funny video, funny serial বা দেখা যাচ্ছে ফানি রিলেটেড যত কিওয়ার্ডস আছে সেখানে আপনারা ব্যবহার করবেন। পাঁচশো কিওয়ার্ডস, পাঁচশো ওয়ার্ডস আপনারা ব্যবহার করবেন, তাহলেই হবে। এই বিষয়টা হান্ড্রেড পারসেন্ট খেয়াল রাখবেন। তারপরে এই যে কান্ট্রিটা অবশ্যই আপনারা যে কান্ট্রিতে থাকেন বা যে কান্ট্রি থেকে আপনারা চালাচ্ছেন সেটাই আপনারা দিয়ে রাখবেন, কারণ ইউটিউব কিন্তু আপনার অবশ্যই লোকেশন জানে কোন দেশ থেকে আপনি চালাচ্ছেন, এর জন্য সেটাই দিয়ে রাখবেন। তো অবশ্যই এখানে এগুলো ব্যবহার করবেন। আর এখানে কোনো কিছু নেই বেসিক ইনফোতে। তারপর আমি এখান থেকে অ্যাডভান্স সেটিংয়ে আমি যদি চলে আসি, এখানেও কয়েকটা বিষয় রয়েছে। সেটা হচ্ছে এটা আপনারা ভিডিও আপলোড দিতে সময় দিয়ে দিতে পারেন যদি এখন না দেন, আর যদি এখন দিয়ে দেন তাহলে ভিডিও আপলোড দিতে সময় আর দিতে হবে না, এতটুকুই। এখানে রয়েছে হলো no no set this channel is not for made for kids, তাই না? এটা আমি দিয়ে রাখছি। এটা দেওয়ার কারণ হলো আমার এই ভিডিওগুলো কিন্তু বড়দের জন্য, ছোটদের জন্য নয়, এর জন্যই আমি এটা দিয়ে রাখছি। আর যদি ছোটদের জন্য হয়ে থাকে তাহলে আপনার উপরটা দিবেন, আর যদি এটা দিয়ে রাখেন তো এটা দিয়ে দিতে পারেন, ভিডিও আপলোডের সময় ইয়া করে নিতে পারেন। তো আমি এখান থেকে এটাই দিয়ে রাখলাম। তারপরে যদি আঠারো প্লাস হয়ে থাকে, আঠারো প্লাস হলে আপনাদের এই যে এটা দিয়ে রাখবেন, দেওয়ার পর আপনারা ভিডিও আপলোড দিতে সময় সব কিছু পেয়ে যাবেন। তো এখানে সেটিং, এখানে অ্যাডভান্স সেটিংয়ে বেশি কিছু নাই। তারপরে এখানে চলে আসবেন, এখানে অবশ্যই এগুলো কিন্তু এনেবল থাকতে হবে, এরকম সবুজ চিহ্ন কিন্তু থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনি মনিটাইজেশনটি পাবেন না, একেবারেই পাবেন না। কাজেই এখানে আপনারা মনিটাইজেশনটি যদি পেতে চান তাহলে এটা অবশ্যই আপনাদের এনেবল করতে হবে। আর এটা কিভাবে করবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা দেখে করে নিতে পারেন। তারপর এখানে আপলোড ডিফল্ট, এখানে দুইটা বিষয় রয়েছে। আগে তো বলছি ভাইরাল হওয়ার জন্য কোনো টিপস ট্রিক্স নাই, জাস্ট ভাইরাল কন্টেন্ট নিয়ে কাজ করুন, ভিডিও আপলোড করুন, এতটুকুই। আর ভিডিও সঠিক নিয়মে সব কিছু ব্যবহার করুন, এটাই হচ্ছে ট্রিক্স অ্যান্ড টিপস। তো যাই হোক, এখানে বেসিক ইনফোতে চলে আসলে আমি এখানে যাই ব্যবহার করব এগুলো উপকার আসবে শুধু আমি ভিডিও আপলোড দেওয়ার সময় সেগুলো আর ব্যবহার করা লাগবে না, এতটুকুই উপকারে আসবে, আর কোনো উপকারে আসবে না। তার জন্য অনেকে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি একটি ওয়ার্ড বারবার ব্যবহার করেন, যেমন ধরেন Gmail account, business Gmail account, বা দেখা যাচ্ছে ফেসবুক পেজ, টুইটার, ইনস্টাগ্রাম, এগুলো থাকতে পারে। এগুলো কিন্তু আপনারা এই যে এখানে দিয়ে রাখবেন, তাহলে তাহলে আর ভিডিও আপলোড দেওয়ার সময় এগুলো আর নতুন করে কপি করে আপনার ব্যবহার করতে হবে না, অটোমেটিক চলে আসবে। তারপরে একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন ট্যাগ। ট্যাগ যদি এখানে ব্যবহার করেন তাহলে ভিডিও আপলোডের সময় আর ট্যাগ ব্যবহার করা লাগবে না। যেহেতু আমার ভিডিও হ্যাডটা হ্যাড ধরনের, তাহলে আমি এখানে ট্যাগ কীভাবে ব্যবহার করি বলেন? এর জন্যই আমি এখানে ব্যবহার করিনি, জাস্ট যে দুইটা প্রয়োজন সে দুইটা আমি ব্যবহার করে রেখে দিয়েছি। তারপর এখানে অ্যাডভান্স সেটিংয়ে চলে আসবেন। এখানে বেশ কয়েকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটা অটোমেটিক থাকবে এবং কি এটাই রাখবেন, কোনো প্রকার সমস্যা নেই। তারপরে এখানে ক্যাটাগরি, এই বিষয়টা হচ্ছে গুরুত্ব সহকারে কাজ করতে হবে। এখন আপনি একটি ঘর দিয়েছেন, সেটা কি আসলে মানুষের ঘর নাকি গরুর ঘর নাকি ছাগলের ঘর, সেই বিষয়টা এখানে ক্লিয়ার করতে হবে। আর সেই বিষয়টা ক্লিয়ার করার জন্যই এখানে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে যে এই চ্যানেলটা আসলে কি আপলোড হবে, কোন ধরনের ভিডিও আপলোড হবে, সে বিষয়টা এখানে ক্লিয়ার করে দিতে হবে। তো এখান থেকে আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দিয়েছি, যেহেতু আমার টেক চ্যানেল, এর জন্য আমি এটা দিয়ে দিয়েছি। আর যদি আপনাদের ফিল্ম হয়ে থাকে ফিল্ম দিতে পারেন, নিউজ চ্যানেল হলে নিউজ দিতে পারেন, এই বিষয়গুলো দিয়ে দিতে পারেন। তারপর এখানে ভিডিওটা কোন ল্যাঙ্গুয়েজের, অবশ্যই আমি বাংলা কথা বলতেছি, এর জন্য আমি বাংলা সিলেক্ট করে দিয়েছি, এই বিষয়টাও খেয়াল রাখবেন। এরপর টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন এটাও সিলেক্ট করবেন। যেহেতু আমি এখানে বাংলা ইংলিশ সব কিছু মিলিয়ে দেই, এর জন্য আমি এখানে কোনো সিলেক্ট করি নাই। তো যাই হোক, এখানে আর কোনো বিষয় নাই। সেটিং সেটিং আসলে সেটিং কি, এই কয়েকটা বিষয়। তারপর এখানে মনিটাইজেশন কিন্তু আপনারা সহজে পাবেন না, যদি মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে এখানে চলে আসবে, আর যদি না পান তাহলে কিন্তু এখানে এই অপশনটি আসবে না। তো যাই হোক, এখান থেকে আমি এই যে কমিউনিটি মডেল, এটাতে আমি যদি চলে আসি, এখানে জাস্ট আপনার পেজে যদি কোনো অ্যাডমিন প্রয়োজন হয় সেই বিষয়টা এখানে কাজে লাগাতে পারেন। তো এখানে আর কোনো সেটিং বলতে কোনো কিছু নাই, এই কয়েকটা বিষয় এই কয়েকটা বিষয় যদি মাথায় রাখেন তাহলে আপনার চ্যানেলটি খুব দ্রুত র্যাঙ্ক হবে এবং কি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে দেখাই। ধরুন এটা আমি টেকনোলজি লিখলাম, এখন ইন্টার চাপ দিলে কিন্তু একটি কিওয়ার্ডস হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তারপরে জাস্ট এখানে সেভে ক্লিক করে দিবেন, ওকে। তারপরেও আমি আরেকটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে এই সেটিংয়ে যদি আপনারা আসেন, আসার পরে যদি আপনাদের কিওয়ার্ডসগুলো পান না বা আপনাদের কিওয়ার্ডস ব্যবহার করছেন তাও হচ্ছে না, সেই বিষয়টা কি করবেন, সেখানে আপনারা ইউটিউবে এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে আপনারা অবশ্যই সার্চ বাটন যে দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করবেন বিভিন্ন বিষয় লিখে।
এটা লিখে আমি সার্চ দিলাম, এই যে টেক ভিডিও কি কি রয়েছে এখানে কিন্তু অলরেডি এগুলো চলে আসছে। এখানে আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তারপর এখানে টেকনোলজি ভিডিও ক্লিপ, এটা নিয়ে আপনারা ওখানে ব্যবহার করতে পারেন। যেহেতু আমার এটা প্রয়োজন, এটা আমি কিন্তু এখানে নিয়েছি, এটা কপি করলাম, জাস্ট এখানে আসলাম, এখানে আমি পেস্ট করে দিলাম। ওকে, এইভাবে আপনারা খেয়াল করে কাজগুলো করতে পারেন। অবশ্যই এগুলো কিন্তু সার্চ র্যাঙ্কে থাকে। যদি আপনারা ফানি কন্টেন্ট হয়ে থাকে, দেখেন ফানি লেখা যদি সার্চ দিই, দেখতে পাচ্ছেন funny video Bangla, funny video technology, funny video TikTok, এগুলো কিন্তু চলে আসছে। এই বিষয়গুলো জাস্ট কপি করে আপনারা ব্যবহার করতে পারেন। যে বিষয়ে আপনাদের ভিডিও বানান সেই বিষয়গুলো লিখে এখানে একটু লিখে সার্চ দিবেন, একটু লিখবেন, অটোমেটিক আরও অনেক কিছু চলে আসবে। যেটা প্রথম সারিতে আসবে যে কয়েকটা, সেগুলো আপনারা ব্যবহার করেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।